তুই এনে বহ। তো তারে পাও বাইন্দা, তার দুই পাও বাঁধছে, বাইন্দা বলছে, রশি দিয়ে বান দিয়ে বলছে তুই এনে বহ থাক, আমি আনতেছি, এনে সর্দাররে আনতেছি, তারপরে বিচার হইব তোর চুরির শাস্তি। এ কথা বলে চলে গেছে সর্দারের কাছে। সর্দারে গিয়া উঠাইয়া বলছে যে চোর ধরছি, আপনি আসেন বিচার করতে আসেন। চোর কোথায়? আমার বাড়ির বারান্দায়, বাড়ির দরজায় রশি দিয়া পাও বান দিয়া আইয়া পড়ছে, থুই আইছে। তো সর্দার জিজ্ঞেস করছে, পাও দে বান দিছ, হাত বান দিছ? কয় না, হাত তো বান দিছি না। কয় ইন্নালিল্লাহ বেওকুফ, হাত বান না দিলে বেটা শুধু পা বান দিলে হইব কেমনে? বেটা তো হাত দিয়ে এটা খুললে লইব রশিটা, তুই তুমি এত বোকা হইলা কেমনে, তার হাত বান দিলা না? সে চিন্তা করছে, হ্যাঁ কথা তো ঠিক, ইন্নালিল্লাহ, আমি তো নিশ্চিত বোকামি করলাম, তার হাত বান দিলাম না কেন? এখন তো সে তো নিশ্চিত পায়ের রশি তো স্বাভাবিকভাবে খুললা চলে যাবে। তো একটু পরেই সে চিন্তা করে একটু মনটা খারাপ হয়ে গেছে যে যা চোর ধরলাম কিন্তু চোর তন গিয়ে পাইতাম না। তো একটু পরেই আবার সাথে সাথে তার একটা কথা মনে পড়ছে, আর এ তখন সে সর্দারে বলছে, নেহি নেহি নেহি, হাম ভি পাঠান ও ভি পাঠান, হাম ভি পাঠান ও ভি পাঠান, আমিও পাঠান, আর এই যে চোর ধরছি তেও পাঠান। তার মানে হইল তে বুঝতো না এটা, বুঝছেন না হুজুর? আমি যখন বুঝছি না কথা এটা এত বুঝতো না, কারণ আমরা দুজনেই তো কি হাম ভি পাঠান ও ভি পাঠান। তো বলছে সর্দার নেই নেই এমন হবে না, চলো গিয়ে ফার্ম আমি আই আইয়া আবার দেখে যে ঠিকই হেতে বইয়ে রয়েছে। তো সর্দার জিজ্ঞাসা করছে তুমি চুরি করছো? কয় হ্যাঁ চুরি করছি। তো কি বিচার করে? কয় উনি আমার পাও বাইন্দা বয়ে তুইছে, কইছে সর্দাররে আনতেছে বিচারের জন্য। কয় তো তোমার হাত তো বাঁধে নাই, হ্যাঁ তুমি যে বসে রয়েছ। কয় তো আমার না পাও বাঁধ দিয়ে থুয়ে গেছে, আমি বাইরে মুখে নেই। মানে তার হাত দিয়ে যে তার পাও রশি খোলা যায়, ফের এই এই দেমাগটাই কি নাই। তো এইটারে বলছে আর কি, আমরা উর্দুতে গল্প এটা পড়ছি যে দুইজনেই বোকা, হাম ভি পাঠান ও ভি পাঠান। এই জন্য আইয়া দেখছে যে হেও যেহেতু পাঠান কাজে এই বেকুবে রয়েছে, বোকাই রয়েছে। যাই হোক, তো আমার বলার উদ্দেশ্য হলো আপনি আমি আরেকটু সচেষ্ট হওয়া, আরেকটু সচেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজি বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা অভিভাবক, জিম্মাদার, তোমাদের নিজ নিজ অধীনস্থের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে প্রত্যেকে, আমাকেও আপনাকে, দেশের প্রেসিডেন্টকেও প্রধানমন্ত্রীকেও, এলাকার মেম্বারকেও চেয়ারম্যানকেও, পরিবারের কর্তাকেও, প্রত্যেকেই প্রত্যেকের অধীনে যতজন আমার প্রজা, আমার অধীনস্থ যারা, যার অধীনে যে কয়জন, তাদের ব্যাপারে তাকে জিজ্ঞাসিত হবে, জবাবদিহি করতে হবে। কি জবাবদিহি? ইমান আমলের জবাবদিহি, ইবাদত বন্দিগি, আখেরাত পরকাল, আল্লাহর গোলামি, এই বিষয়ে জবাবদিহি করতে। ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে পাহারাদার, অভিভাবক, জিম্মাদার, রাখাল। অহুয়া মাসউলুন আনহুম, ওই পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে জিজ্ঞাসিত। আপনার অধীনে যে কয়জন ছিল, আমার অধীনে আমার স্ত্রী, আমার চারটা ছেলে মেয়ে, এই হলো পাঁচজন। আমার অধীনে আমার গাড়ির ড্রাইভার, সে আমার অধীনে চাকরি করে, আমার একজন গাড়ির ড্রাইভার আছে। এই আমার অধীনে আমার কাজের বুয়া, সে আমার অধীনে চাকরি করে। আমার বা মাদ্রাসার তিরিশ জন স্টাফ আমার মাদ্রাসায় চাকরি করে, এরা খেদমত করে। আমার পরে যে কয়জন, আমি সহ তিরিশ জন, তাহলে আরো উনত্রিশ জন, এরা আমার অধীন। আপাতত মোটামুটি এই আমার আমি আমারটা হিসাব করলাম, তাহলে আমার পরিবারের পাঁচজন, আমার গাড়ির ড্রাইভার একজন, আমার কাজের বুয়া আছে একজন, আর মাদ্রাসার স্টাফ আছে তিরিশ জন। তাইলে এদের আর একটু হিসাব বললে, ছাত্রদের মাদ্রাসার অধীনে যে ছাত্ররা আছে এরারও আমি মুহতামিম, আমি জিম্মাদার। তো এদের নামাজ, এদের ইমান, এদের আমল, এদের আখেরাত, এদের পর্দা, এদের হায়া, এদের লজ্জা, এদের শরম, এদের আখলাক, এদের জিন্দিগি, এদের ইবাদত, এদের ব্যাপারে খোদার কসম আমি জিম্মাদার, আমাকে এদের ব্যাপারে জিজ্ঞাসিত হব আমি, আমাকে জবাবদিহি করতে। তাইলে ইমান আমলের প্রশ্নের উত্তর দিতেই হবে। কেন সোফা বার্নিশ করে দিয়া তুমি মরলা না? কেউ বলবেন। কেন তুমি বিল্ডিং এর কাজ শেষ করে গেলা না? এটা কেউ বলবে না। কোন ফেরেশতা কোন হাসরের ময়দানে কবর, হাসর, মিজান, ফুলসেরাত কোথাও জিজ্ঞেস করবে কেন মেয়েটাকে বিয়ে দিয়ে গেলে না? না। কেন ছেলেটা বিদেশ পাঠাইলা না? কেন ছেলেটার একটা আয় রোজগারের ব্যবস্থা করে গেলা না? না, বিশ্বাস কর, এটা মোটেই জিজ্ঞাসার বিষয় না। লা নাসআলুকা রিজকা, কোরআনে আল্লাহ বলছে, বান্দা শোনো, আমি রিজিকের ব্যাপারে কোনো প্রশ্ন করব না।
লা নাসআলুকা রিজকা, রিজিকের ব্যাপারে আমি তোমার কাছে জিজ্ঞাসা করব না। তোমার ছেলে ভাত খেলো না কেন, এটা আমি আল্লাহ বলবো না। তোমার ছেলে নামাজ পড়লো না কেন, আমি এটা জিজ্ঞেস করব। নাহনু নারযুকুকা, যদি বলেন তো তো ভাত তরকারির কথা জিজ্ঞেস করবেন না কেন? আল্লাহ বলেন আমি ওয়াদা দিচ্ছি, আমি তোমাকে এবং পরিবারকে সকলকে রিজিক দেব, আমি দেব। কিন্তু আমি ঈমান আমলের ব্যাপারে প্রশ্ন করব। সুয়াল আমার বাপ, একজনও আমরা মুক্তি পাব না। আমাদের এই হায়াত, আমাদের এই রাত, আমাদের এই দিন, আমাদের এই আলো বাতাস, আমাদের এই জিন্দিগি, আমাদের এই বয়স, সবটাই আমরা জিজ্ঞাসিত হব এবং আমাদের মনে পড়বে, মনে পড়বে। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে আল্লাহ বলেন তোমাদের সবার সামনে জাহান্নামটাকে ফেরেশতারা টেনে সরাসরি আস্ত জাহান্নাম হাসরের মাঠে নিয়ে আসবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার আগুনের শিকলে, প্রতিটা শিকলের মধ্যে সত্তর হাজার কড়া, প্রতিটা কড়ার মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরা, এরকম কোটি ফেরেশতা, কোটি কোটি সবাই মিলে টেনে জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসবে। জাহান্নাম এই কোটি কোটি ফেরেশতার হাত থেকেই ছুটে যাইতে চেষ্টা করবে। হাদিসের মধ্যে আছে, জাহান্নামকে যখন হাসরের মাঠে আনবে, একটা বিকট চিৎকার দেবে জাহান্নামের ভিতর থেকে। রব্বুল আলামিন বলেন সাথে সাথে ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা মানুষ তার পিছনের পুরা হায়াত এক মিনিটেই মনে পড়বে। ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলে কিন্তু বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? সেদিন যখন বুঝবা যে ঠিক মতো অজু হয় নাই, তো বুঝে বা লাভ কি হবে? সেদিন বুঝবা চাচা কোরআন শরীফ সহি শুদ্ধ না পড়ার কারণে হাসরের ময়দানে যখন দেখবেন চাচা আপনার নামাজ একটাও হিসাবের মধ্যে আসে নাই, আপনি তো বুঝবেন আহারে ভুল তো হয়ে গেছে, সূরা কেরাত তো ঠিক হয় নাই, কিন্তু আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলেন মনে পড়ে বুঝে কি লাভ হবে? হুম, কি লাভ হবে?
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সব তো মনে পড়বে, সব তো মনে। গত বছর ঠিক রাত দশটা চল্লিশে আজকের এই দিনে আপনি আমি কি করেছি পুরা মনে নাই, কিচ্ছুই মনে নাই, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন আমি কিন্তু গুনে গুনে রেখেছি। আল্লাহ কোরআনে বলেন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলে বান্দা কসম করে বলছি, আমি আমার জাতের কসম, আমি আল্লাহ আমার নিজের কসম করে বললাম, আমি কিন্তু সকলকেই কিয়ামতে জিজ্ঞেস করব।